আপনারা দেখছেন ব্রেকিং নিউজ। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝেপে বৃষ্টি আসছে সোমে, জারি কমলা সতর্ক, তারপরেই কি ঘূর্ণিঝড়। হাওয়া অফিস জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং পার্শ্ববর্তী অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন এক কিলোমিটার উপরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। ফলে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ আর্দ্র বাতাস প্রবেশ করছে রাজ্যে। বজ্রবিদ্যুৎ সহ ঝেপে বৃষ্টি আসতে চলেছে সোমবার। দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার জন্য ঝড় বৃষ্টির কমলা সতর্ক জারি করে তেমনটাই জানালো হাওয়া অফিস। হাওয়া অফিস জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং পার্শ্ববর্তী অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন এক কিলোমিটার উপরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। ফলে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ আর্দ্র বাতাস প্রবেশ করছে রাজ্যে। আর সেই কারণে সোমবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টি শুরু হবে, যা চলতে পারে বুধবার পর্যন্ত। পাশাপাশি আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলাতেই ঘণ্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমানে দমকা হাওয়া বইতে পারে ঘণ্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে। আবহবিদেরা জানিয়েছেন, সোমবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির পাশাপাশি ভারী বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বজ্রপাতে সাধারণ মানুষকে নিরাপদ স্থানে থাকার জন্য এবং গাছ বা খুঁটি জাতীয় কাঠামোর নিচে না দাঁড়ানোর পরামর্শ দিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের পাশাপাশি বৃষ্টিতে ভিজবে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হচ্ছে রবিবার থেকেই, চলবে মঙ্গলবার পর্যন্ত। তবে সোমবার উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গের থেকে কম হবে বলেও জানিয়েছেন আবহবিদেরা। একই সঙ্গে বঙ্গোপসাগরে নিম্নচাপ পরিস্থিতির দিকে নজর রেখেছেন আবহবিদেরা। নিম্নচাপ থেকে সাগরে ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আবহাওয়া দপ্তর জানিয়েছে, তেইশে মে র মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন আন্দামান সাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। সেখান থেকে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনাও রয়েছে। নিম্নচাপ যদি তৈরি হয়, তা ঘনীভূত হয়ে উত্তর এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে। এই নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়েও পরিণত হতে পারে, কারণ সাধারণত এই সময়ের নিম্নচাপ ঘূর্ণিঝড়ের আকার নিয়ে থাকে। তবে এখনও গোটা বিষয়টি প্রাথমিক পর্যায়ে রয়েছে। রবিবার আন্দামানে বর্ষা ঢুকেছে। নিম্নচাপ তৈরি হওয়ার পর এ বিষয়ে বিশদে বলতে পারবেন আবহবিদেরা। আপাতত পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে।